হাই বন্ধুরা, কেমন আছো? আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রত্যেকটি ফ্যামিলির পক্ষে এই বিষয়টি খুব জরুরি, মানে খুবই কার্যকরী। ঠিক আছে, এই বিষয়টি খুবই কার্যকরী প্রত্যেকটা ফ্যামিলির। কারণ আমি চারিদিকে যে জিনিসগুলো দেখি বা দেখতে পাচ্ছি ইদানিং, সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথাটা বলবো। দেখুন, প্রত্যেকটা ফ্যামিলিতে আজকাল দেখা যায় যে নতুন বিয়ে হয়েছে, দেখা যাচ্ছে নতুন বিয়ে হয়েছে, কিছুদিন পরে আবার সেই বিয়েটা ভেঙেও যাচ্ছে। কিন্তু কেন সেই বিয়েটা কেন ভাঙছে, তার মূলে কি কারণ রয়েছে, তার সেই নতুন বিয়ের সংসারে কেন অশান্তি হচ্ছে, এটা আমাদের সকলেরই জানা আছে, কিন্তু অনেকের জানা নেই। যারা জানো না সেই বিষয়টি নিয়ে আজকে একটু সামান্য কিছু কথা আমি আপনাদের বলবো। দেখো, আমরা যখন একটি ছেলেকে বা একটি মেয়েকে বিয়ে দিই, কখনোই তার বয়সের দিকে তাকায় না, কখনোই তার বয়সের দিকে তাকায় না, কখনোই তার ভবিষ্যতের জীবনের দিকে তাকায় না। আর তাকায় না বলেই তাদের মধ্যে এই অশান্তি, এই ঝুটঝামেলা, এই যে বিভিন্ন রকমের ঝামেলা হয় বা এই যে নতুন বিয়ের পরে ডিভোর্স হয়ে যায়, এইসব ঘটনাগুলি ঘটতে থাকে। দেখো, একটা মেয়ে, তাকে আমরা কি করি, আমাদের যেসব ফ্যামিলি আছে আমরা 15 বছর 16 বছরে বিয়ে দিয়ে দিই। একটা ছেলেকে, আমাদের গরিব পরিবারের যেসব ছেলেরা আছে তাদের তো বিয়ে দিতে হয় না, তারা নিজেরাই বিয়ে করে নিয়ে চলে আসে। কেমন বয়সে বিয়ে করে নিয়ে চলে আসে? 17 বছর, 18 বছর, 19 বছর এর মধ্যে বিয়ে করে নিয়ে চলে আসে। তো এই জায়গাতে এই যে সময়টা বা এই যে জায়গাটা, এই জায়গাটাই গন্ডগোল হয়ে আছে, সেই জায়গাটাকে আমাদের ঠিক করতে হবে। তাহলে এই সব ফ্যামিলি যে ডিভোর্স বা এই যে কেস কামারি, এই যে বিভিন্ন রকমের ঝামেলা, এইসব কিন্তু নতুন বিবাহিত জীবনে কোনো সময় ঘটা সম্ভব না। দেখো, একটা মেয়েকে আমরা বিয়ে দিয়েছি 16-17 বছর বয়সে, তাই তো? 15 বছর বয়সে। যার পরিবারের একটু অবস্থা ভালো, সে একটু ভালো পড়াশোনা করায়, তাকে একটু ভবিষ্যতের দিকে আগে বাড়িয়ে দেয়। কিন্তু যাদের অবস্থা ভালো না, তারা চিন্তা ভাবনা করে আমার মেয়েকে বিয়ে দিয়ে দেবো, জামার বাড়ি চলে যাবে, তাই তো? এই ডিসিশনটা সব থেকে ভুল। যত কষ্টই হোক একটা মা বা একটা বাবাকে সবসময় চিন্তা করা উচিত যাতে তাকে পূর্ণ বয়স করে একটা মেয়ের নিম্নপক্ষে 21 থেকে 22 বছরের মধ্যে বিয়ে দেওয়া উচিত, আর একটি ছেলের 26 থেকে 27 কি 28 এর মধ্যে বিয়ে দেওয়া উচিত নিম্নপক্ষে, আমি এটা বললাম, ঠিক আছে। আর যারা আরো লেট করে বিয়ে করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা ছেলের 27 থেকে 28 এর মধ্যে বিয়ে করলে তার সমস্যা হয় না। একটি মেয়েরও তেমনই 21 থেকে 22 বছর এর মধ্যে যদি সে বিয়ে করে তাহলে অসুবিধা হয় না, কারণ মানুষের যত বয়স বাড়ে তত মানসিক বিকাশ ঘটে, বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়, চিন্তা ভাবনা খুব ভালো হয়, যে কোনো একটা কাজ বা ডিসিশন নিতে গেলে চিন্তা ভাবনা করে নেয়। কিন্তু আপনি যদি একটা অল্প বয়সী মেয়েকে সেই যে 25 বা 21, 20 বছর বয়স, 22 বছর বয়স বা যে 27 বছরের ছেলে, একটি যদি 17-18 বছরের ছেলেকে সেই বুদ্ধে সেই পথে চলতে বলেন, চলতে পারবে না। কিন্তু তেমনই একটি যদি 14-15 বছরের মেয়েকে যদি আপনি সেই 22 বছরের মেয়ের সাথে তুলনা করেন, সেটা সম্ভব না, কারণ তার মানসিক বিকাশ আর এর মানসিক বিকাশ রাত আর দিন তফাৎ। তাছাড়াও সবসময় মনে একটা জিনিস রাখতেই আমাদের করা উচিত, আগে লেখাপড়া, আগে লেখাপড়া। কারণ লেখাপড়া যদি কোনো মানুষ শেখে অবশ্যই তার মানসিক বিকাশ হওয়া সম্ভব, কিন্তু ব্যতিক্রম কিছু কিছু মানুষের হয় না, ব্যতিক্রম। কারণ জানি না কেন হয় না, আমি এটা ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু আমি দেখেছি অনেকের লেখাপড়া জানা সত্ত্বেও কিন্তু তেমন ভাবে কথা বলতে জানে না, সে গুছিয়ে কথা বলতে জানে না, মানুষকে ভালো উপদেশ দিতে জানে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লেখাপড়া যারা শেখে তারা কিন্তু ভালো একটি চিন্তা ভাবনা বা যখন বয়স বাড়ে তখন একটা ভালো বুদ্ধি হয়। তো এটা আমাদের মাথায় রাখতে হবে যাতে অল্প বয়সে মেয়ে ছেলেদের বিয়ে না দিই আমরা। আর বিয়ে দেবেন কারণটাকে একটা জিনিস দেখুন, যখন একটা 14 বছরের মেয়েকে আমরা বিয়ে দিয়ে দেবো বা 15 বছরের মেয়েকে বিয়ে দেবো, ওই বয়সটা হচ্ছে 14 বছর বয়সে একটা মেয়ে মানুষের কি হয়, 21 বছর বয়সে, 18 বছর 17 বছর বয়সে একটা ছেলে কি হয়, কিছু হয়? কিছুই হয় না। সেই সময়টা তার লেখাপড়ার করার টাইম, সেই সময়টা তার ঘোরার টাইম, আনন্দ ফুর্তি করার টাইম, বন্ধুদের সাথে মাঠে খেলার টাইম। সেই টাইমটা তখন তার বন্ধ হয়ে যায়, চিরতরে জীবনের মতন বন্ধ হয়ে যায়। যে টাইমটা মা বাবার সাথে আনন্দ ফুর্তি করবে, মা বাবাকে বিরক্ত করবে, সেই টাইমটা সে সংসারের বোঝা মাথায় নিয়ে শ্বশুর বাড়িতে পড়ে থাকে। বা একটা ছেলে বিয়ে করলে সে ফ্যামিলির বোঝা মাথায় নিয়ে পড়ে থাকে, সে বুঝে উঠতে পারে না যে আমি কিভাবে সংসার চালাবো, আমি কিভাবে আমার বউকে ভালো রাখবো, আমি কিভাবে আমার ছেলে মেয়েকে ভালো রাখবো। সেই বুদ্ধি তখন তার মাথায় হয়ে ওঠে না। কিভাবে ছোট প্রবলেম বড় প্রবলেম সলভ করব, কিভাবে একটি কাজকে আগে বাড়িয়ে নিয়ে যাব, সেই বুদ্ধি তখন তার মাথায় থাকে না। কারণ সেই সময় যেই সময়টায় আপনি বিয়ে দিয়েছেন সেই সময়টা তার ঘোরার টাইম, সেই সময়টা তার খেলার টাইম, সেই সময়টা তার লেখাপড়ার টাইম। সেই সময় তার মাথায় বোঝা চাপিয়ে দিয়েছেন, কারণ তার মাথায় ওই বোঝাটা নেওয়ার ক্ষমতা হয়নি, তার মাথায় ওই বোঝাটা নেওয়ার ক্ষমতা হয়নি, বা একটি ছেলেরও তেমন। এই জন্যই বলি পূর্ণ বয়স করে আর লেখাপড়া, এই দুটো জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজ সবসময় ছেলে মেয়েদের পাশে দেখবেন, ছেলে মেয়েদের কাছে যদি কোনো মা বাবা না থাকে, ঠিক আছে, তো সেই ছেলে মেয়ে কি হয়, ছেলে মেয়েরা কিন্তু একটু মায়া দায়াহীন হয়ে যায়, ঠিক আছে। যদি মা বাবা যদি ছেলে মেয়েকে পাশে বসিয়ে দিনে একবারও তাকে যদি একটু ভালোভাবে একটু বোঝানোর চেষ্টা করে বা ভালো দুটো কথা শুনোয়, মানুষের সুখ দুঃখ নিয়ে যদি একটু আলোচনা করে বা এক ফ্যামিলিকে নিয়ে একটু আলোচনা করে, ঠিক আছে, নিজের ফ্যামিলির কথাই আলোচনা করুক বা কোনো অসহায় মানুষের কথা আলোচনা করুক বা যে কোনো, তাকে কখনো নেগেটিভ চিন্তা ভাবনা তার সামনে করা যাবে না। সবসময় পজিটিভ, মানে ভালো কিছু, ভালো কিছু তাকে বোঝাতে হবে। অবশ্যই সে যে কোনো একটা ভুল কাজ করার আগে অবশ্যই একবার হলেও আপনাকে একবার জিজ্ঞেস করে নেবে যে আমি এই কাজটা করছি, আমার কি করা ঠিক, অবশ্যই জিজ্ঞেস করে নেবে। কিন্তু আমরা এমনই ব্যস্ত, আমাদের কর্মজীবনে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমরা কখনো আমাদের সন্তানদের পাশে বসতে পারি না, থাকতে পারি না, টাইম দিতে পারি না। কারণ আমাদের চিন্তা একটাই, কিভাবে আমরা আমার ছোট ব্যবসার থেকে অনেক বড় ব্যবসা বানাবো, আমরা কিভাবে অনেক বড় লোক হব, ধনী হব, ঠিক আছে, এই একটা চিন্তা ভাবনা আমাদের মাথায় সবসময় থাকে। তো এই জন্য আমরা ছেলে মেয়েকে কোনো সময় ঠিক মতন টাইম দিতে পারি না, তাকে পরিচর্যা করতে পারি না। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, দেখুন, একটি মেয়ের যখন 14 বছর বয়স, তখন যদি সে শ্বশুর বাড়িতে গিয়ে ফ্যামিলির অতগুলো মানুষের রান্না করে, উঠোন ঝাড় দেয়, ঘর ঝাড়ু দেয়, সংসারের আরো কাজ থাকে, তারপরে তার যদি একটা বাচ্চা হয়ে যায়, সে বাচ্চা সামলানো, স্বামীকে দেখা, স্বামীর পরিবারকে দেখা, এই যে যে মাথার পর একটা বোঝা, আপনি এত বড় একটা বোঝা, সে কি করে ট্যাকেল দেবে? তো একটা ছেলের ক্ষেত্রেও সেই সেমই কেস। তো এই জন্য যে কোনো আগে ছেলে মেয়েকে মানুষ করতে গেলে ছেলে মেয়েকে মেন যে জিনিসটা করতে হবে সে হচ্ছে ছেলে মেয়েকে ছোটবেলার থেকেই তার পাশে বসে তাকে টাইম দিতে হবে, মা বাবার সাথে কন্টিনিউ তাকে বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করতে হবে, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে, তাকে ভালো মন্দ বোঝাতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, তোমার কি করণীয়, তুমি বড় হয়ে কি করবে, কোনটা করলে তোমার ভালো হবে, কোনটা করলে তোমার খারাপ হবে, সেটা তোমাকে ছোটবেলার থেকেই যখন সে বোঝার মতন হবে তখন থেকেই অল্প অল্প করে তাকে কানে দিতে হবে, তবেই সে একজন ঠিকঠাক মানুষে পরিণত হবে। আপনি যদি মনে করেন যে আমার ছেলে লেখাপড়ায় ভালো, সে তো পড়ছে, সে তো ভালো রেজাল্ট করছে, হ্যাঁ করতেই পারে, আপনার ছেলে ভালো রেজাল্ট করতেই পারে, ভালো লেখাপড়া করতেই পারে, তাই বলে এ নাই যে আপনার ছেলে পরিপূর্ণ একজন পূর্ণ মানুষ। মানুষ হতে গেলে তাকে শুধু লেখাপড়ায় ভালো হলে হবে না, বা তাকে সমাজের সাথে যাতে খাপ খাইয়ে সে চলতে পারে, বা সমাজের প্রত্যেকটা জিনিসকে যাতে সে রেসপেক্ট করতে পারে, সম্মান করতে পারে, সেই জ্ঞান যখন তার মধ্যে এসে যাবে তখনই সে একজন পূর্ণ মানুষ হয়ে উঠবে। এটা আগে আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু আমরা কি করি, আমরা অসাবনা, আমরা কখনো ছেলে মেয়েকে কাছে টেনে একটু দুটো কথা বলি না। আরো বরঞ্চ একটা কথা সবসময় মনে রাখবেন, একটা মানুষের দ্বারাই অনেক রকমের ভুল কাজ হয়ে থাকে। তেমনই আমাদের ছেলে মেয়েরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের না বুঝে অনেক ভুল কাজ করে। সেই সময়টা তাকে কোনো মানে এমন কোনো কথা বলা যাবে না যাতে সে খারাপ হতে চলে যায়, এমন কোনো তার সাথে ব্যবহার করা যাবে না যাতে সে খারাপ হতে যায়। হ্যাঁ, সে খারাপ একটি কাজ করে ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি, সেটাকে কিভাবে ঠিক করা যায় যাতে সে পরবর্তীতে না করে, সেই ব্যবস্থা করতে হবে। তাহলেই এইসব সমস্যাগুলো কি হবে, একটা ছেলে বা একটা মেয়েকে যখন আপনি বিয়ে দেবেন, তো আপনি তাকে তো ছোটবেলার থেকেই সেরকম শিক্ষা দিয়ে দিয়েছেন বা দিয়ে দিয়েছো না, সেরকম শিক্ষা দিয়ে দিয়েছো যে এরকম এরকম ভাবে চলতে হয়, এরকম ভাবে মানুষের সাথে ব্যবহার করতে হয়, এইভাবে মানুষের সাথে যে কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান করতে হয়, সেই জিনিসটা তার মাথার মধ্যে থেকে যায়। তো এই যে বিবাহ হওয়ার পরে যেসব সমস্যাগুলো আসে, সেই সব সমস্যাগুলো সে কিন্তু চোখ বুজে সমাধান করতে পারে। এই জন্য কিন্তু আমাদের সংসারে, আমাদের যেসব এই যে ছোটখাটো সংসার, এইসব সংসারে যে ডিভোর্সের পরিমাণ এত বেড়ে যাচ্ছে কেন দিন দিন, এই কারণে ডিভোর্সটা হয়। এই ডিভোর্সটা যদি ঠিক করতে হয়, আগে ছেলে মেয়েকে পূর্ণবয়স্ক করে বিয়ে দেবেন, প্রথম কথা। দ্বিতীয়ত তাকে একটু লেখাপড়া শেখাবেন, আর তৃতীয়ত তার পাশে বসে টাইম দেবে। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যাতে সে মা বাবাকে একবার জানায়, না জানিয়ে যেন কোনো সিদ্ধান্ত নেয় না। হ্যাঁ, একবার কোনো একটা ভুল একটা ছেলের দ্বারাও হতে পারে, একটা মেয়ের দ্বারাও হতে পারে, কিন্তু হট করে যে একটা সিদ্ধান্ত নিয়ে নেব, এই সিদ্ধান্ত নেওয়া কিন্তু সব থেকে বড় ভুল। সেই সিদ্ধান্ত নেওয়ার আগে দুটো পরিবারকে এক জায়গায় বসতে হবে বা দুজনই এক জায়গায় বসতে হবে, কি সমস্যা হচ্ছে তাদের মধ্যে সেটাকে বোঝানোর চেষ্টা করতে হবে তাদের, তারপরে একটি সিদ্ধান্তে যেতে হবে। নাহলে আর সবসময় একটা জিনিস মনে রাখবে যে একটি মেয়ে বা একটি ছেলে যখন বিয়ে হয়ে যায় তখন সেই ছেলে বা সেই মেয়ের বোঝা উচিত যে সংসারে বিভিন্ন রকমের সমস্যা হতেই পারে, বিভিন্ন রকমের ঝামেলা বা অনেক সময় সংসারে আপ ডাউন আসে, সেসব আপ ডাউনকে কিভাবে মোকাবেলা করা যায় সেটা শিখতে হবে। কিন্তু হট করেই তুমি ডিসিশন নিয়ে নেবে, ছেলে হোক মেয়ে হোক যে কোনো একজন ডিসিশন নিয়ে নিলে যে এটা আমি করবো এটা করবো না, এর দ্বারা এর কাছে আমি থাকবো বা থাকবো না, এ সংসার করবো না, এটা সব থেকে জীবনে বড় ভুল সিদ্ধান্ত। কারণ তুমি মনে রাখবে একটা ছেলে হোক একটা মেয়ে হোক, দেখা যাচ্ছে তুমি যাকে প্রথম বিয়ে করেছিলে তাকে ডিভোর্স দিয়ে দিলে, তোমার কপালে যে দ্বিতীয় যে ব্যক্তি আসছে সে যে তেমন হবে না, এটা কি আপনি বলতে পারেন? বলতে পারবেন না। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একবার ভেবে চিন্তে নেবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না, একটু ভুল হলে সেটা ঠিক হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর যদি ভুল হয় সেটাও জানাবে।